নমস্কার, আমি সমীর বৈদ্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি মুক্ত কিশোরের পক্ষ থেকে জানাচ্ছি যে হুগলি জেলার উত্তরণ সংস্থার পক্ষ থেকে এখানকার ছাত্রছাত্রীদের শিক্ষার প্রসারের লক্ষ্যে যে আর্থিক সহযোগিতা করা হচ্ছে, তার দ্বিতীয় পর্যায়ে উত্তরণ সংস্থার আর্থিক সহযোগিতা লাভ করেছি এবং তার দ্বারা এই বিদ্যালয়ে শিক্ষাদান করেন যেসব শিক্ষক শিক্ষিকা, তাদের সম্মাননা প্রদান করার সুযোগ হয়েছে। এর জন্য উত্তরণ সংস্থাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই ও আপনাদের কাছে আশীর্বাদ চাই, আগামী প্রজন্মে আমাদের মুক্ত কিশোরের ছোট ছোট শিশুগুলো যাতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে, এইটুকু আশীর্বাদ চাই। ভালো থাকবেন, আমাদের শিশুগুলোকে বুক ভরে আশীর্বাদ করবেন। এই মাসের বেতন আমরা দিয়ে দিই, তা দিয়ে দেওয়া হচ্ছে। দিদি, আপনি ধরুন।